শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির টিটাগড়। আমরা এখন টিটাগড় গঙ্গার ঘাট ধরে মা অন্নপূর্ণার দর্শনে চললাম আমরা সকলে। আমরা এখন ব্যারাকপুর টিটাগড় টিটাগড় অন্নপূর্ণা পুজো আজ আজ অন্নপূর্ণা মাকে দর্শন করতে এসেছি।
ওই যে দেখা যাচ্ছে মন্দির।
ঠিক দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দক্ষিণেশ্বরে যেমন ছয় ছয় বারোটা শিব মন্দির রয়েছে, এখানে ছটা শিব মন্দির রয়েছে। এটা রানী রাসমণির কন্যা জগদম্বা, তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। এখানে পূজিত হন মহাদেব এবং মা অন্নপূর্ণা।
আমরা চলে এসেছি মন্দিরের নিকটে। আমরা মন্দিরে প্রবেশ করব, মাকে দর্শন করব। জয় মা অন্নপূর্ণা।
জয় মা অন্নপূর্ণা। মন্দির, মূল মন্দির এটা মায়ের। মা এখানে বিরাজমান করছে আর ওখানে ভোগ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের আগমন,
প্রচুর লোক মানুষ সমাগম হয়েছে এখানে। আর এই যে শিব মন্দির, এদিকে তিনটে শিব মন্দির আর এইদিকে তিনটে শিব মন্দির, তিনটে তিনটে ছটা শিব মন্দির, তার অপোজিটেই মায়ের মূল মন্দির। আর এখানে অনেক মুভিরও শুটিং হয়েছে। আমরা সকলেই এসছি এখানে। এই সরজিৎদা রয়েছে, রাজীব রয়েছে, আর আমাদের স্যার রয়েছেন। এখানে ভোগ দেওয়া হচ্ছে, সবাই লাইন দিয়ে ভোগ নিচ্ছে মায়ের।
দেখতেই পাচ্ছেন। এই এখানে সোমনাথ রয়েছেন, সরজিৎ, রাজীব সকলে রয়েছে।
এটা নাট মন্দির, এটা নাট মন্দির।
আমরা মাকে দর্শন করতে এসেছি। হয়তো ভেতরে ভিডিও অ্যালাউ নেই, আমরা কিছুটা ঘুরে গেলেই আমরা মাকে দর্শন করবো।
असतो मा गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय। शान्ति शान्ति ॐ शान्ति ॐ शान्ति ॐ हरि ओम तत्सत्। शान्ति ॐ शान्ति ॐ हरि ओम तत्सत्। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তিনটি মন্দির এখানে, এখানে তিনটি ভোলে বাবার মন্দির, আর ওইখানে তিনটি আছে। ওই তিনটি দর্শন করেছি আমরা। এবার এই তিনটি মন্দিরে দর্শন করব বাবা ভোলেনাথের। যাওয়া যাক। এই একটি এখানে, ওখানে তিনটি, একটি চারটি, চারটি মন্দির হলো।
একটি মন্দির, পাঁচটি। নম করো।
দেখতেই পাচ্ছেন বাবার মাথায় বোতলে করে জল ঢালছে। এখন তো বোতলের যুগ, কিছু করার নেই, তারা ঘট পায়নি তাই বোতলে করে জল ঢাললো। জয় বাবা ভোলেনাথ।
আমাদের সব মন্দির দর্শন হয়ে গেল ভোলে বাবার। শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির দর্শন হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা।